সকল সাংবাদিকবৃন্দ, গোপালগঞ্জ জেলা। বিষয় ১৭ নং জলিরপাড় ইউনিয়ন ৭ ও ৮ নং এবং জলিরপাড় ইউনিয়নের আওয়ামী লীগের সকল পদ পদবি হইতে পদত্যাগ প্রসঙ্গে জনাব স্বাক্ষর পূর্বক প্রদর্শন আপনাদের জানাচ্ছি যে আমরা জলিরপাড় ইউনিয়ন আওয়ামী লীগের ৭ ও ৮ নং ওয়ার্ডের বিভিন্ন পদ এবং পদবিতে এতদিন ছিলাম এবং জলিরপাড় ইউনিয়ন আওয়ামী লীগের পদে পদবিতে ছিলাম। ২০/১২/২০২৫ তারিখ হইতে জেনে শুনে সজ্ঞানে স্বইচ্ছায় নিজ দায়িত্ব এবং নিজ পদ থেকে আমরা পদত্যাগ করিলাম এবং আমরা ১০ জন জলিরপাড় ইউনিয়নের সকল আওয়ামী লীগের কার্যক্রম থেকে আমরা পদত্যাগ করিলাম সজ্ঞানে স্বইচ্ছায় এবং জলিরপাড় ইউনিয়ন আওয়ামী লীগ এবং জলিরপাড় ইউনিয়নের আওয়ামী লীগের সকল পদ আমরা স্বইচ্ছায় পদত্যাগ করিলাম। ১ নম্বর সাগর বাগচি, জলিরপাড় ইউনিয়ন আওয়ামী লীগ ক্রীড়া বিষয়ক সম্পাদক। রুহুল আমিন শেখ, জলিরপাড় ইউনিয়ন ৮ নং ৭ নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি। অবি বাগচি, জলিরপাড় ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি। বিদ্যুৎ বাগচি, জলিরপাড় ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সহসভাপতি। শ্যামল বাগচি, জলিরপাড় ইউনিয়নের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। শিশির বাগচি, জলিরপাড় ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের আওয়ামী লীগের সদস্য। নরেশ গোলদার, জলিরপাড় ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক। হরিচাঁদ বাগচি, জলিরপাড় ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সদস্য। নির্মল বাগচি, জলিরপাড় ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সদস্য এবং আরেকজন নির্মল বাগচি, সেও জলিরপাড় ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের সদস্য। আর কিছু বলা লাগলে সেটা বলবেন।
ঠিক আছে। যেহেতু সংবাদ সম্মেলন করছে।